Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের ক্লাস নাইনের কষে দেখি আঠেরোর অঙ্ক করাবো, পেজ দুশো ষাট, part three করাবো। এটা বৃত্তের ক্ষেত্রফল। আজ আমি দশ থেকে শুরু করব। তো এর আগে আমি যেসব অঙ্কগুলো করিয়েছি তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে ভিডিওগুলিতে অবশ্যই লাইক দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা ইমিডিয়েট করে নাও, যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো আজ আমি তোমাদের দশের দাগ থেকে শুরু করছি। দেখো কি আছে। আনোয়ারা বিবি তার অর্ধবৃত্তাকার জমির চারিদিকে প্রতি মিটার আঠেরো দশমিক পাঁচ শূন্য টাকা হিসাবে বেড়া দিতে এত টাকা খরচ করেছেন। তিনি যদি তার ওই অর্ধবৃত্তাকার জমি প্রতি বর্গমিটার বত্রিশ টাকা হিসাবে চাষ করান তাহলে মোট কত টাকা খরচ করবেন হিসাব করে লিখি। তাহলে অর্ধবৃত্তাকার জমি তার চারিদিকে প্রতি মিটার এত টাকা হিসাবে বেড়া দিয়ে এত টাকা খরচ করেছে। আচ্ছা, অর্ধবৃত্তাকার জমি, দশের অঙ্কটা অর্ধবৃত্তা মানে এইটা ধরে নাও অর্ধবৃত্তাকার জমি, ঠিক আছে? অর্ধবৃত্তাকার জমি, অর্ধ অর্ধবৃত্তের পরিধি আর ক্ষেত্রফলের সূত্রটা আগেই করানো হয়ে গেছে, তবু যদি মনে না থাকে তো আরেকবার লিখিয়ে দেব। তো ঠিক আছে। তো এই অর্ধবৃত্তাকার জমি এটা প্রতি মিটার ধরো এক মিটার ইয়ে বেড়া দিতে তার খরচ হলো কত টাকা, আঠেরো দশমিক পাঁচ শূন্য টাকা। এইভাবে বেড়া দিয়ে মোট খরচটা কত হলো, মোট খরচ হলো দুই ছয় চার টাকা। তাহলে দুই ছয় ছয় চার টাকা যদি খরচ হয় আর প্রতি মিটারে যদি আঠেরো দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হয় তাহলে কত মিটার সেটা বেরিয়ে যাবে। অর্থাৎ আমার পুরো এখান থেকে বেড়া দিয়ে দিয়ে এসে এখান পর্যন্ত পৌঁছাতে কত মিটার সে বেড়া দিল সেটা আমি পেয়ে যাব। কিভাবে পেয়ে যাব না, এটাকে একটু ঘুরিয়ে লিখলেই হবে। অর্ধ বৃত্তাকার জমিতে বেড়া দিতে মোট খরচ হয় মোট খরচ হয় কত টাকা, দুই ছয় ছয় চার টাকা। এবারে দেখো প্রতি মিটারে এত টাকা খরচ হচ্ছে, অতএব আঠেরো দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হয় এক মিটার জমি বেড়া দিতে, জমি বেড়া দিতে, ঠিক আছে। এবারে এক টাকা খরচ হয় ওয়ান বাই আঠেরো পয়েন্ট পাঁচ শূন্য মিটার জমি বেড়া দিতে হলো। এবারে কি না এই দুই ছয় দুই ছয় ছয় চার টাকা খরচ হয় ইন্টু দুই ছয় ছয় চার এত। এবারে কাটাকাটি করব, এখানে দশমিকটা উড়িয়ে দিয়ে আমি ওপরে একশো লিখে দিলাম, ঠিক আছে। তো এই শূন্য শূন্য কেটে গেল, পাঁচ দিয়ে কাটাকাটি করবো, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, তিন পাঁচ সাতে পঁয়ত্রিশ। আচ্ছা সাঁইত্রিশ আর এইটা তো সাঁইত্রিশকে যদি এটা দিয়ে ভাগ করি কি হয় দেখো, দুই ছয় ছয় চারকে সাঁইত্রিশ দিয়ে ভাগ করছি, তাহলে সাত দিয়ে সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে রইল চার, তিন সাতে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই পঁচিশ, নয় আছে ছয় মিলবে, ষোলো মিলবে, সাত দিতে হাতে রইল এক, পাঁচ একে ছয় ছয় মিলে গেল, এটা চুয়াত্তর, আর সাঁইত্রিশ দুগুণে চুয়াত্তর, তাহলে এটা বেরালো কত বাহাত্তর, এই সেভেন্টি টু সমান কত দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো, একশো চুয়াল্লিশ এখানে মিটার, ঠিক আছে। আচ্ছা এবারে দেখো তাহলে এইখান থেকে এই যে ছবিটা আঁকা হলো, এখানে যদি বেড়া দিতে শুরু করে, এখান থেকে এখান থেকে এখান থেকে এসে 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 বেড়া দিতে তার কত খরচ হলো, এই কত মিটার সে ইয়ে করলো, বেড়া দিল না একশো চুয়াল্লিশ মিটার, খরচ হলো কত দু হাজার ছশো চৌষট্টি টাকা। তাহলে এই যে পুরোটা বেড়া দিল, এটা কি, এটা পরিধি বেড়া দিল, অর্থাৎ এই অর্ধবৃত্তাকার জমিটা এটা পরিধি আমার বেড়ালো কত একশো চুয়াল্লিশ মিটার। এই একশো চুয়াল্লিশ মিটার থেকে আমি এখানে এই ব্যাসের দৈর্ঘ্য বের করবো। তাহলে অর্ধবৃত্তের পরিধি সূত্র কি, অর্ধবৃত্তা বৃত্তের পরিধি, অর্ধবৃত্তের পরিধি কি, বৃত্তের পরিধি কি টু পাই আর, বৃত্তের পরিধি টু পাই আর, অর্ধবৃত্ত মানে বাই টু, বিযুক্ত কি এই যে বিযুক্ত নয় এটা যুক্ত হবে, যুক্ত কি হবে এইটা, এই এইটা যুক্ত এই এই ব্যাসটা, তাহলে যুক্ত টু আর, তাহলে এই টু এ টু এ কেটে গেল, কি হলো pi r plus two r, এটা হলো কি না অর্ধবৃত্তের পরিধি সূত্র। এই সূত্রটা তোমাদের আগেই করানো করিয়ে দিয়েছি, তবু যারা না জেনে থাকো তারা দেখে নাও, এইটা হচ্ছে সূত্র। অতএব এখানে এই pi r plus two r is equal to একশো চুয়াল্লিশ, অর আর কমন দিলে পাই প্লাস টু সমান একশো চুয়াল্লিশ। এবারে অর আর পাই মানে কি বাইশের সাত প্লাস টু সমান একশো চুয়াল্লিশ, অর আর সমান এটা যোগ করো সমান নয় ইন্টু এই সাত, এখানে বাইশ আর সাত দুগুণে এই চোদ্দো, সমান একশো চুয়াল্লিশ। আর আর ইন্টু এটা যোগ করলে কত হয়, চারে দুইয়ে ছয়, দুইয়ে একে চার দুইয়ে ছয়, দুই একে তিন, এত বাই সাত সমান একশো চুয়াল্লিশ, ঠিক আছে। আর আর এর মান বের করতে হলে এটাকে এই দিকে নিয়ে চলে আসবো, ভাগ করে দেবো, তাহলে সেভেন বাই থার্টি সিক্স হয়ে যাবে। কাটাকাটি করলে কি হবে, নয় চারে ছত্রিশ, ন ষোলো একশো চুয়াল্লিশ, চার চারে ষোলো, অর আর সমান চার সাতে আঠাশ, আঠাশ কি মিটার, আঠাশ মিটার। এবারে কি বলেছে দেখো না, তিনি যদি তার ওই অর্ধবৃত্তাকার জমি প্রতি বর্গমিটারে, বর্গমিটার যখনই দেয়া থাকবে, এই যে বর্গমিটার মানে ক্ষেত্রফল বের করতে হবে, প্রতি বর্গমিটারে এত টাকা হিসাবে চাষ করেন, তাহলে আগে ক্ষেত্র অর্ধবৃত্তের ক্ষেত্রফলটা বের করে নিয়ে এই যে ব্যাসার্ধ বেরিয়ে গেল, এর থেকে আমি অর্ধবৃত্তাকার জমির ক্ষেত্রফলটা বের করি। অর্ধবৃত্তাকার জমির ক্ষেত্রফল, ক্ষেত্রফল অর্ধবৃত্তাকার জমির ক্ষেত্রফল কি না বৃত্তাকার জমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, অর্ধবৃত্ত মানে বাই টু, তাহলে এই pi r square by two সমান পাই মানে হচ্ছে যে বাইশের সাত ইন্টু দুই, আর এখানে হচ্ছে যে আঠাশ ইন্টু আঠাশ, তাহলে দুই এগারোয় বাইশ, সাত চারে আঠাশ সমান কি হলো না এই এগারো ইন্টু চার আষ্টে বত্রিশের দুই হাতে হলো তিন, চার দুগুণে আটে তিনে এগারো সমান এগারো দুগুণে বাইশের দুই হাতে হলো দুই, এগারো এগারো একশো একুশ, বাইশ তেইশ, এটা এত কি বর্গ মিটার, ঠিক আছে। আচ্ছা এবারে দেখো তাহলে ক্ষেত্রফলটা বাড়ালো এক দুই তিন দুই বর্গ মিটার চাষ করেন, তাহলে মোট কত টাকা খরচ হবে অর্ধবৃত্তাকার জমি প্রতি বর্গমিটারে, এক বর্গমিটারে খরচ হয় এত টাকা হ্যাঁ চাষ করতে। অতএব অর্ধবৃত্তাকার জমিটি চাষ করতে অর্ধবৃত্তাকার জমিটি চাষ করতে এক মিটারে খরচ হয়, এক মিটারে খরচ হয় বত্রিশ টাকা, ঠিক আছে। আর এক দুই তিন দুই এত মিটারে খরচ হয়, এটা দিয়ে গুণ করে দিতে হবে, এক দুই তিন দুই ইন্টু বত্রিশ। তাহলে এখানে গুণ করি না, এই বারো বত্রিশকে আর বত্রিশ দিয়ে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, বারো দুগুণে চব্বিশ, তিন দুগুণে ছয়, তিন ত্রিকে নয়, তিন বারো ছত্রিশ, এই চার ছয় ছয় বারো দিয়ে হাতে রইল এক, নয়কে দশে চারে চোদ্দো, চার হাতে রইল এক, ছয় দুই আট একে নয়, আর এইখানে তিন, তাহলে তিন নয় চার দুই চার টাকা এইটা। তাহলে কি বললো না যে মোট কত টাকা খরচ করবেন, অতএব মোট খরচ হবে এত টাকা। এটাই অ্যান্সার, আর কিছু নেই। অর্ধবৃত্তের পরিধি আর ক্ষেত্রফলের সূত্রটা জানলেই অঙ্কটা হয়ে যাবে। তো এই ছিল আজকে দশের দাগের অঙ্কটা। এবারে এগারোর অঙ্কটা কি আছে দেখি। আজ আমার বন্ধু রজত একই বেগে দৌড়ে স্কুলের বৃত্তাকার মাঠটি যে সময়ে একবার প্রদক্ষিণ করলো আ করলো একই বেগে মাঠের ব্যাস বরাবর দৌড়াতে তার তিরিশ সেকেন্ড কম সময় নিল। তার গতিবেগ ঘন্টায় ন মিটার, না গতিবেগ ন মিটার পার সেকেন্ড, অর্থাৎ সেকেন্ডে নয় মিটার। তবে স্কুলের মাঠের ক্ষেত্রফল হিসাব করতে বলেছে। আচ্ছা, তাহলে বৃত্তাকার মাঠ বলে দিয়েছে, সে দৌড়াচ্ছে এগারোটা, একটি এই বৃত্তাকার মাঠ, সে দৌড়াচ্ছে, এখান থেকে ধরো দৌড় শুরু করলো, এই দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, হ্যাঁ দৌড়ে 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 সে পুরোটা পূরণ করলো। করতে যে সময় লাগলো, সে যদি এই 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 কেন্দ্রবিন্দুতে এই ব্যাস বরাবর দৌড়াতো তাহলে তার কত তিরিশ সেকেন্ড কম সময় লাগতো, তিরিশ সেকেন্ড কম, তিরিশ সেকেন্ড কম সময় লাগতো। তাহলে এইখান থেকে এই পুরোটা ঘুরতে যে সময় লাগতো দৌড়াতে, এইখান থেকে যদি সেই সোজা শর্টকাট রাস্তায় চলে যায় তাহলে শর্টকাটে গেলে তার কত কম হবে, তিরিশ সেকেন্ড কম হবে। কিন্তু তার গতিবেগ কত দেয়া আছে, গতিবেগ দেয়া আছে সেকেন্ডে নয় মিটার। তাহলে এখান থেকে আমি বের করে ফেলতে পারবো, এক সেকেন্ডে যায় নয় মিটার, ঠিক আছে। আর এই তিরিশ সেকেন্ডে বের করতে হবে, এক সেকেন্ডে যাচ্ছে নয় মিটার আর তিরিশ সেকেন্ডে যায় তিন নয় সাতাশ এত মিটার। ঠিক আছে, এবারে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে কি আমার বৃত্তের পরিধি সূত্রটা কি? প্রশ্নানুসারে হচ্ছে টু পাই আর জানি, আর এইটা কি বিযুক্ত ব্যাস বরাবর, ব্যাস কি টু আর, তাহলে টু পাই আর এই পরিধি থেকে এই এইটা বিয়োগ যদি দেয়া হয় এটা কত টু আর, এটা বিয়োগ দিলে সেইটাই সমান কি এই দুশো সত্তর। ঠিক আছে, তাহলে এখান থেকে কি বের করব, টু আর কমন নিলে পাই মাইনাস ওয়ান, এটা অর টু আর এখানে পাই মানে বাইশের সাত মাইনাস ওয়ান সমান দুশো সত্তর, অর টু আর বাইশের সাতটা বিয়োগ করলে এই সাত, এখানে বাইশ মাইনাস সাত সমান দুই সাত শূন্য, অর টু আর ইন্টু সাত আছে বারো মিলবে সাত পাঁচ বারো দুই, হাতে হইল এক, এক আছে দুই মিলবে এক দিতে, এই এত সমান দুশো সত্তর, অর আর সমান দুই সাত শূন্য উল্টে দাও, এখানে সাত নিচে পনেরো ইন্টু টু। ঠিক আছে, আচ্ছা কাটাকাটি করি, দুই দুই একে দুই আর তেরো দুগুণে ছাব্বিশ, এক পাঁচ দুগুণে দশ, পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, ছ পনেরো সাত পনেরো একশো পঁচাত্তর, ন পনেরো একশো পঁয়ত্রিশ, or R is equal to সাত লম তেষট্টি। তাহলে এখানে প্রশ্নানুসারে আর is equal to এত বেরোলো। এবারে কি বলেছে দেখো না, স্কুল মাঠের ক্ষেত্রফল হিসাব করি। তাহলে আমি তো আর পেয়েই গেছি, এখান থেকে ক্ষেত্রফল বের করতে পারবো। অতএব বৃত্তাকার বৃত্তাকার মাঠটির ব্যাসার্ধ সমান কত সিক্সটি থ্রি, অতএব ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান কি পাই আর স্কোয়ার সমান পাই হচ্ছে বাইশের সাত, আর স্কোয়ার মানে sixty three into sixty three, এই সাত নয় তেষট্টি, তাহলে এই বাইশ ইন্টু তিন নয় সাতাশের সাত, হাতে হলো দুই, ছ নয় চুয়ান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন, তাহলে এখানে পাঁচশো সাতষট্টিকে বাইশ দিয়ে গুণ করি, সাত দুগুণে চোদ্দো, চার হাতে রইল এক, ছ দুগুণে বারো, একে তেরো, তিন হাতে রইল এক, পাঁচ দুগুণে দশ, একে এগারো, সাত দুগুণে চোদ্দো, চার হাতে রইল এক, ছ দুগুণে বারো, একে তেরো, তিন হাতে রইল এক, পাঁচ দুগুণে দশে একে এগারো, এই চার, চারে তিনে সাত, তিনে একে চার, একে একে দুই, আর এই এক, তাহলে কি হলো এক দুই চার সাত চার, এটা হলো কি ক্ষেত্রফল, এত বর্গ মিটার। এবারে উত্তর কি চেয়েছে? স্কুল মাঠের ক্ষেত্রফল কত? অতএব স্কুল মাঠটির ক্ষেত্রফল সমান বারো এত বর্গ মিটার। অ্যান্সার। তো এই ছিল আজ এগারোর অঙ্কটা। এবারে বারোর অঙ্কটা। বকুলতলার বৃত্তাকার মাঠের বাইরের চারিদিকে একটি সমপরিসরের রাস্তা আছে। রাস্তাটির বাইরের সীমারেখার দৈর্ঘ্য ভিতরের সীমারেখার দৈর্ঘ্য অপেক্ষা এত বেশি। পথটির ক্ষেত্রফল এত বর্গমিটার হলে বৃত্তাকার মাঠটির ক্ষেত্রফল হিসাব করি। আর কত দাগেরটা? এই বারোটা। কি বলেছে না, এই একটা বৃত্তাকার মাঠ, ঠিক আছে, এই একটা বৃত্তাকার মাঠ, মাঠের বাইরের চারিদিকে সমপরিসরের রাস্তা আছে, একটা মাঠ, এর চারিদিকে এই একটা রাস্তা আছে, ঠিক আছে, এই একটি রাস্তা আছে। আচ্ছা, রাস্তা সীমারেখা এত মিটার বেশি পথটির ক্ষেত্র। আচ্ছা, তো আমি এর ব্যাস ব্যাসার্ধ ধরে নিচ্ছি আর, আর এই বড় বৃত্তটা এখান থেকে এই যে রাস্তা সহ বৃত্তটা এর ব্যাসার্ধ আমি ধরে নিচ্ছি বড় হাতের আর। তাহলে এখান থেকে আমি আগে পরিধি বের করি। তাহলে বৃত্তটির পরিধি, বৃত্তাকার মাঠ তো, বৃত্তাকার মাঠটির পরিধি, বৃত্তাকার মাঠটির পরিধি কি টু পাই আর, আর রাস্তা সহ রাস্তা সহ বৃত্তাকার মাঠটির পরিধি কি টু পাই বড় আর। ঠিক আছে, বোঝা গেল এটা। এবারে কি বলেছে না, যে রাস্তাটির বাইরের সীমারেখার দৈর্ঘ্য ভেতরের সীমারেখার দৈর্ঘ্য অপেক্ষা এত মিটার বেশি, অর্থাৎ এই টু পাই বড় আর মাইনাস টু পাই ছোট আর is equal to একশো বত্রিশ। এখান থেকে আমি টু পাই যদি কমন নিয়ে নিই কি পড়ে থাকবে আর মাইনাস আর, এটা কত হলো একশো বত্রিশ, অর আর মাইনাস না একবারে করে দিই, টু পাই মানে হচ্ছে কি বাইশের সাত ইন্টু এই R minus R is equal to একশো বত্রিশ, ঠিক আছে। Or R minus R is equal to কি একশো বত্রিশ ইন্টু সাত বাই টু ইন্টু বাইশ, দুই ছয় দুগুণে বারো, এক ছ দুগুণে বারো, অর আর মাইনাস আর সমান একুশ। তো এটা আমি এক নম্বর সমীকরণ লিখে রাখি, ঠিক আছে। তো এতটা পর্যন্ত নিশ্চয়ই ক্লিয়ার হলো। এখানে বলে দিয়েছিল এত মিটার বেশি, ওই জন্য এটা বিয়োগ দিয়ে এটা বের করে নিলাম। এবারে পথটির ক্ষেত্রফল, তাহলে বৃত্তাকার মাঠটির পরিধি এটা, এখানে লিখে ফেলি ক্ষেত্রফল। ক্ষেত্রফল ক্ষেত্রফল কত না পাই আর স্কোয়ার, আর এর ক্ষেত্রফল কত, এর ক্ষেত্রফল হচ্ছে যে পাই বড় হাতের আর স্কোয়ার। তাহলে লিখি এখানে, অতএব প্রশ্নানুসারে প্রশ্নানুসারে এই যে বড় বড় বৃত্তটা, এটা তো রাস্তা, আমাকে কি বলেছে এখানে দেখো যে বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল, বৃত্তাকার মাঠের এই মাঠটার ক্ষেত্রফল হিসাব করতে বলেছে। তাহলে আমাকে এই বড় বৃত্তটির ক্ষেত্রফল থেকে ছোট বৃত্তটির ক্ষেত্রফল বের করলে এই রাস্তাটা আমি পেয়ে যাব। এই বড় বৃত্তটার ক্ষেত্রফল থেকে ছোট বৃত্তটার ক্ষেত্রফল যদি বের করি তাহলে রাস্তাটা পেয়ে যাব। তাহলে আমাকে কি করতে হবে, প্রশ্নানুসারে এই pi R square minus pi R square is equal to কত, এই এক চার এক নয় শূন্য, এক চার এক নয় শূন্য, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি কি পেয়ে যাব না R square minus R square, এটা বড় হাতের আর, হুম, এটা সমান এক চার এক নয় শূন্য, or R square minus R square, এইটা এখানে করে দিই, পাইটা বাইশের সাত সমান এক চার এক নয় শূন্য। আচ্ছা, অর এই বাইশের সাত, এখানে R square minus R square কিসের সূত্রে পড়েছে, R plus R into R minus R, এই সূত্রে পড়ে যাচ্ছে। তাহলে এক চার এক নয় শূন্য এটা হলো। এবারে দেখো এই বাইশের সাত ইন্টু এখানে আমার কিসের মান বেরিয়েছিল দেখো, R minus R is equal to কত বেরিয়েছিল একুশ। তাহলে আমি এখানে আর মাইনাস আর এর জায়গায় একুশ বসিয়ে দিতে পারি। এখানে R plus R into twenty one সমান এক চার এক নয় শূন্য, or R plus R is equal to কি এক চার এক নয় শূন্য গুণিত চিহ্ন দাও, এটা উল্টে দাও, উল্টে দিলে হয়ে যাবে সাত বাই বাইশ, আর এটা উল্টে দিলে হয়ে যাবে নিচে একুশ। তো সাত তিনে একুশ, কাটাকাটি করি, নয় একে দশ, চার চোদ্দো একে পনেরো, তিন দিয়ে কাটাকাটি যাবে তিন চারে বারো, তেরো চোদ্দো দুই, তিন সাতে একুশ, তিন তিরিকে নয় শূন্য। আর বাইশ দিয়ে কাটাকাটি যাবে নাকি দুই দিয়ে, দুই এগারোয় বাইশ, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, ছ দুগুণে বারো, পাঁচ দুগুণে দশ, এগারো দিয়ে কাটাকাটি যাবে এগারো দুগুণে বাইশ, এক এগারো, হ্যাঁ এগারো দুগুণে বাইশ, এক ষোলো, এগারোকে এগারো, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, পাঁচ এগারোয় পঞ্চান্ন। অর আর প্লাস আর সমান কত? দুই এক পাঁচ। এটা হলো দু নম্বর সমীকরণ, ঠিক আছে। এবার এক ও দু নম্বর সমীকরণ থেকে আমি আর এর মানটা বের করে নেব, ঠিক আছে। তাহলে আমি তখনই আমি ক্ষেত্রফলটা বের করতে পারবো। তো কিসের ক্ষেত্রফল বের করতে বলেছে? বৃত্তাকার মাঠটির ক্ষেত্রফল বের করতে বলেছে, এই মাঠটার ক্ষেত্রফল বের করছে, তার মানে আমার ছোট আরটা বের করলেই হয়ে যাবে। আচ্ছা, তাহলে ছোট আরটা কি করে পাবো? এখানে লিখি আর মাইনাস আর সমান একুশ, এক নম্বর সমীকরণ, আর R plus R is equal to দুশো পনেরো, এটা হচ্ছে দু নম্বর সমীকরণ, ঠিক আছে। তাহলে যোগ বিয়োগ করলে এই বিয়োগ এটা, তাহলে আর আর এই আর আর কেটে গেল, এটা মাইনাস টু আর সমান মাইনাস, এটা কি হবে এক আছে পাঁচ মিলবে চার দিতে, দুই আছে এগারো নয় দিতে, হাতে রইল এক, এক আছে দুই মিলবে এক দিতে, একশো চুরানব্বই। আর মাইনাস মাইনাস উড়ে গেল, উড়ে গিয়ে কি হবে এক নয় চার বাই টু, তাহলে ন দুগুণে আঠেরো, এক সাত দুগুণে চোদ্দো, সাতানব্বই। ওর আর সমান কি হলো সাতানব্বই। তাহলে আমার ছোট আর সমান সাতানব্বই বেরিয়ে গেল। এবারে আমাকে ক্ষেত্রফল চেয়েছে, তাহলে ক্ষেত্রফলটা বের করব। অতএব বৃত্তাকার মাঠটির ক্ষেত্রফল, অতএব বৃত্তাকার মাঠটির ক্ষেত্রফল সমান কি পাই আর স্কোয়ার, সমান পাই হচ্ছে বাইশের সাত ইন্টু আর স্কোয়ার মানে ninety seven into ninety seven. এইটা খুব বড় গুণটা আছে।
একটু একটু করে করি। এই নাইনটি সেভেনকে নাইনটি সেভেন দিয়ে গুণ করো, সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে হলো চার, সাত লম তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, এটা হলো। আচ্ছা, সাত লম তেষট্টি তিন, হাতে হলো ছয়, নলম একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, এইটি সেভেন, এটা হলো। তাহলে এখানে এই নাইন, সাতে তিনে দশে শূন্য, হাতে রইল এক, ছয় একে সাত, সাতে চোদ্দো চার, হাতে রইল এক, আট একে নয়, এইটা হলো। এবারে বাইশ আছে, একে বাইশ দিয়ে গুণ করি, তাহলে ন দুগুণে আঠেরো, চার দুগুণে আট, ন দুগুণে আঠেরো, ন দুগুণে আঠেরো, চার দুগুণে আট, ন দুগুণে আঠেরো, তাহলে এই আট, আট একে নয়, আট একে নয়, আটে আটে ষোলো ছয়, হাতে রইল এক, আটে একে নয় একে দশের শূন্য, হাতে রইল এক, একে একে দুই, এইটা। এবারে যে নিচে সাত আছে, সাত দিয়ে ভাগ করি, সাত দুগুণে চোদ্দো, পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, ছয় ছেষট্টি, সাত নয় তেষট্টি, চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি, তিন তিন উনচল্লিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চার, উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, এই আট, সাত একে সাত, এক আট, আর ভাঙবো নি, সমান কি হলো উনতিরিশ সাতান্ন এক পূর্ণ একের সাত, এই এটা। তাহলে এটা গুণ করে কত বেরিয়েছিল সমান, ওখানে তো আমি এ করে দিয়েছি, সমান বেরিয়েছিল দুই শূন্য ছয় নয় নয় আট নয় নয় আট, এটা বেরিয়েছিল। ক্ষেত মাঠের ক্ষেত্রফল এত কি বর্গ মিটার, এত বর্গ মিটার। তাহলে এইটাই অ্যান্সার, মাঠের ক্ষেত্রফল এত বর্গ মিটার, এটাই অ্যান্সার, আর কিছু নেই। আজ এই পর্যন্ত থাক, পরের দিন আবার বাকি অঙ্ক করাবো। ভিডিওটা এখানেই রাখলাম, নমস্কার।